কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে সূরা আ-লে ইমরানের পঁচাত্তর আয়াত থেকে আশি আয়াত পর্যন্ত বাংলা তর্জমা সহ ধীরে ধীরে সহি ও শুদ্ধ করে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আহলিল কিতাবি মান ইন তা'মানহু বিকিনতারিন ইউআদ্দিহি ইলাইক ওয়া মিনহুম মান ইন তা'মানহু বিদিনারিন লা ইউআদ্দিহি ইলাইকা ইল্লা মা দুমতা আলাইহি কাইমা। যালিকা বিআন্নাহুম ক্বালু লাইসা আলাইনা ফিল উম্মিয়িনা সাবিল ওয়া ইয়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়া'লামুন। আহলে কিতাবের মধ্যে এমন লোক আছে, বিপুল সম্পদ আমানত রাখলেও ফেরত দেবে। আবার এমন লোকও আছে যারা যার কাছে একটি দিনার আমানত রাখলেও তার উপর চড়াও না হওয়া পর্যন্ত সে তা ফেরত দেবে না, কারণ তারা বলে উম্মিদের ব্যাপারে আমাদের কোনো জবাবদিহি করতে হবে না, এবং তারা জেনে শুনে আল্লাহ সম্পর্কে মিথ্যা বলে।
বালা মান আউফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। হ্যাঁ, কেউ তার অঙ্গীকার পূর্ণ করলে এবং তাকওয়া অবলম্বন করলে আল্লাহ তাকে পছন্দ করেন। ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি ওয়া আইমানিহিম সামানান কলিলান উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরাতি ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালাহুম আযাবুন আলীম। আর যারা আল্লাহর ওয়াদা ও নিজেদের কসমকে অল্প দামে বেচে ফেলে, আখিরাতে তাদের জন্য কোনো হিস্যা নেই। কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথাও বলবেন না, তাদের দিকে চাইবেনও না এবং তাদের পাক পবিত্রও করবেন না, বরং তাদের জন্য কঠিন বেদনাদায়ক শাস্তি রয়েছে। ওয়া ইন্না মিনহুম লাফারিকান ইয়ালউনা আলসিনাতাহুম বিল কিতাবি লিতাহসাবুহু মিনাল কিতাবি ওয়া মা হুয়া মিনাল কিতাব।
ওয়ায়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহি ওয়া মা হুয়া মিন ইনদিল্লাহ ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন। তাদের মধ্যে কিছু লোক এমন আছে যারা কিতাব পড়ার সময় জিহ্বাকে এমনভাবে উলট পালট করে যাতে তোমরা মনে করো যে তারা কিতাবের কথাই পড়ছে, অথচ তা কিতাবের কথা নয়। তারা বলে, এই যা কিছু আমরা পড়ছি তা আল্লাহর পক্ষ থেকেই এসেছে, অথচ তা আল্লাহর কাছ থেকে আসেনি। তারা জেনে বুঝে আল্লাহর প্রতি মিথ্যা কথা আরোপ করছে। মা কানা লিবাশারিন আন ইউতিয়াহুল্লাহুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াতা সুম্মা ইয়াকুলা লিন্নাসি কুনু ইবাদান লি মিন দুনিল্লাহি ওয়ালাকিন কুনু রব্বানিয়্যিনা বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম তাদরুসুন। কোনো মানুষের জন্য এ কাজ সাজে না যে আল্লাহ তো তাকে কিতাব, ফয়সালার ক্ষমতা ও নবুয়াত দান করলেন, আর সে মানুষকে বলে, আল্লাহ বাদ দিয়ে তোমরা আমার বান্দা হয়ে যাও, সে তো এ কথাই বলবে। সত্যিকার রব্বানী হও। তোমরা যে কিতাব নিজেরা পড়ো ও অন্যকে পড়াও, সে কিতাবের শিক্ষার দাবি এটাই।